হ্যালো ভ্রীবন কেমন আছেন আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন সুস্থ আছেন তো আমি আজকে একটি কবিতা আবৃত্তি করছি কবিতারের নাম হচ্ছে জ্ঞানী লিখেছেন সুকান্ত ভট্টাচার্য বরেন বাবু মস্ত জ্ঞানী মস্ত বড় পাঠক পরেন তিনি দিবার আছির গল্প এবং নাটক কবিতার উপন্যাসের বেজায় তিনি ভক্ত ডিটেকটিভের কাহিনীতে গরম করেন রক্ত জানেন তিনি দর্শনার নানারকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো আছে বিজ্ঞান ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ এসব কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ সব পড়েন তিনি সকাল থেকে সন্ধ্যা চুটির দিকে পড়েন তিনি পড়েন পুজোর ভন্দে মাঝে মাঝে প্রকাশ করেন গুরুজ্ঞানের তত্ত্ব বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন ওসব কিরে বায় গীতা হেসে বলে এসব কালো জিরে বাবু রেগে বলেন জিরে তো হয় সাদা তেলও খালো জিরেও খালো পেয়ে গাদা রান্না করার সময় কেবল কুড়ি হাজার লঙ্কা হনুমতি হয়েছে তুই হচ্ছে আমার শঙ্কা হঠাৎ ছোট্ট কোকাটাকে কাঁদতে দেখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতাটি নামটি মনস্তত্ত্ব কুস্তে কুস্তে বরণবাবু হয়ে গেলেন সারা বুঝলেন না কেন কোকা মাথায় করছে পারা হঠাৎ এসে বায়িগিতা দুধের বাকি নিয়ে খাইয়ে দিয়ে পাঁচ মিনিটে দিল গুম পারিয়ে বরেনবাবু ভাবেন কোকার কেমন ধারা আধ ঘন্টার চেঁচামেচি পাঁচ মিনিটেই সারা বরেনবাবুর কাছে আরও বিরাট একটি ধাঁধা হলদে চালের রং কেন হয় বাত হলে পর সাদা পাতর বাটির গরম জিনিস হয় হয়থা জানি পাহাড় দেশে গরম কেন এমন চটপঠা নেই পথ চলতেই ভেবে এসো বিজে ওঠেন গ্রামে মানিকতলা যেতে চাপেন ধর্মতলার ট্রামে বরেন জানেন কিন্তু নানান রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো এমন বিজ্ঞান ধন্যবাদ